সবাইকে গুড মর্নিং। আজকে সরস্বতী পূজা, সেই কারণে আমি একটা ছোট্ট করে ব্লগ বানাচ্ছি। আগের দিন একটা ব্লগ আমি দিইনি যদিও, তার পিছনে অনেক কারণ আছে। শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য আমি ব্লগ দিতে পারিনি। কিন্তু আজকের ব্লগটা আমি খুব সুন্দর বানাতে চলেছি। পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া, এসব টোটালি নিয়ে আমি একটা ব্লগ বানাবো। আর ট্রেন অলরেডি ঢুকেই গেছে আমাদের এখানে, দেখতে থাকো, আরও অনেক কিছু বাকি। তোমাকে নেবো নাও। একজনকে ছাড়তে আসলাম স্টেশনে আমি কেবল, আর তেমন কোনো কাজ নেই আমার। এখন তেমন কোনো কাজ নেই আমার, এখন ডাইরেক্ট কোচিংয়ে যাব। সেখানে গিয়ে শুনলাম 12টার থেকে অঞ্জলি দেওয়া হবে। তো আজকের দিন অঞ্জলি দেওয়ার জন্য আমি উপোস রয়েছি। তো এখন ডাইরেক্ট আমি কোচিংয়েই যাব, সেখানে গিয়ে অঞ্জলিটা দেবো, দিয়ে তারপর দেখি কোথাও ঘুরতে যেতে পারি কিনা। তেমন কোনো প্ল্যান নেই আজকে ঘুরতে যাওয়ার, তাও দেখি সম্ভব হয় কিনা, জানি না কী হবে। সামনের জায়গাটা দেখো কেমন। তো আমি এখন কোচিংয়ে চলে এসেছি, আর পুজো দেওয়ার সময় মোটামুটি হতে গেল। আরও কিছু কোচিংয়ের ছোকরা বোকরা আছে, তাদের একটু দেখাই। এ তো পুরো বাচ্চা।
এই সুদি যাবে কই আমাদের?
এই যে এ কিছু বলবি?
দীপুদাকে লাইক সাবস্ক্রাইব করো, আর যে সবাই ভালো করে সরস্বতী পুজো অঞ্জলি দাও।
এসব বলার দরকার নেই।
তাহলে আরেকবার আরেকবার রিশু।
না, ঠিক আছে, আপনি কিছু বলবেন?
না না, আমি কিছু বলবো না।
না না, কিছু তো বলতে হবে। বলুন যে have a relax you not for mine.
আমি তো দাদার ড্রেসটা একটু দেখা, দাদার ড্রেসটা, জুতো পাঞ্জাবি পুরো ম্যাচ, অল ম্যাচ।
না না, ড্রেসটা সুন্দর হয়েছে, কিন্তু তোর
আর এই যে ভাইকে দেখা, এদিকে আয়, ভাইয়ের ড্রেসটা কিরকম হয়েছে সবাই বলবে।
এটা ঠিক আছে, ভালো হয়েছে। আর তোর তো সব ঠিক আছে, কিন্তু তোলার প্যান্টটা।
আমার মোটামুটি ওকে, জুতোটা হেভি হয়েছে।
এই যে সেই জটি না।
কোচিংয়ে কিছুক্ষণ কাটানোর পরে ভাবলাম একটু জঙ্গল থেকে ঘুরে আসি। যে জঙ্গলটায় আমরা প্রায় যাই, টিফিন টাইমে হোক বা কোচিংয়ে আসার পরে হোক, 10-5 মিনিটের জন্য যাই, আবার চলে আসি। তো আজকে জঙ্গলটা যেমনই ছিল তেমনই আছে, বা নতুন করে কোনো সাজা গোছা কিছু করা হয়নি। আমার সঙ্গে আরো দুই ছেঁকড়া ছোকরা যাচ্ছে, আমার দুই ভাই। তো আরেকটা জিনিস দেখলাম যে আমাদের এখানে আমাদের যে প্রসাদ খিচুড়ি, সে খিচুড়ি রান্না করা হয়ে গেছে। মানে আমি এত লেট করে এসেছি, যদিও শরীর একটু খারাপ ছিল, এই কারণে আমরা অনেক লেট হয়ে গেছে আসতে। তো এই যে জঙ্গল সেম জায়গায় আছে, আর ভিডিওটা কতটা বড় হবে জানি না, কারণ তেমন কোনো টপিকই নেই আজকে আমাদের কাছে। দেখতে থাকো। বাগানের দিকে এলাম, এসে কিছু ছবি তোলা হলো। ছেলেপেলে ভাইটারা নিজেদের কিছু ছবি তুলছে। আজকে তো একটা ইম্পর্টেন্ট ডে, তো আজকে তো একটু ছবি তোলাতুলি হবেই। তো এখন ওই ছবি তোলাতুলির সেকশন চলছিল। এখন গিয়ে অঞ্জলি দেবো, অনেক কাজ এখন। কোচিংয়ে সবাই টুকটাক কত সুন্দর করে কোচিংটাকে সাজিয়েছে দেখো। অঞ্জলি শুরু হবে একটু পরে। বাবুদা আজকেও সেই মাস্টার সেজে এসছে, আজকেও সুন্দর লাগছে বাবুদাকে। বাবুদা আজকেও সুন্দর লাগছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
Thank you. ভবতার কিছু শুনো।
ভাই রান্না বান্না কটার দিকে হচ্ছে?
রান্না বান্না শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই।
হ্যাঁ ও নমস্কার।
শোন, ক্যামেরায় নিবি না, আমি তোরে ভালোভাবে বলছি, ক্যামেরায় নিবি না।
এইসব লাজুক লাজুক ছেলেপেলে আমার এমনিও নেবো না।
তুই আবার ভাইরাল করে দেওয়ার পরে আবার পিছনে এসে লোকজন দাঁড়াবে, ও ভালো লাগে।
এই তা এইসব
তোমার এরকম কেন আসছে?
দরজাটা বন্ধ করে দিতে না দরকার নেই।
নমস্কার, নমস্কার কর, নমস্কার কর।
এ না তুই গোয়ান না টু।
হ্যাঁ
ওম তরুণ সকল মিন্দ বিবর্তী শুভ্র কান্তি ভরণাঙ্গী সন্নিসনাশিতার্য নিজ কর কমল লক্ষ্য নিপুস্তক শ্রী সকল বিবর্তী বাদুপাত বাগদেবতায়।
ওই যে রমেন এসে গেছে।
আরে দাদা নমস্কার।
এই পিছনে, আরে পিছনে বাচ্চাদের দে।
দিয়ে দাদা আইসো, পাইছি দাদা, পাইছি।
আমি নিয়েছি। উজ্জ্বল নিয়েছিস?
তিন চারটে যে নেবে, তিনটে চারটে চাকরি।
ভবদা কি বলছে? বলছে তিন চারটে জেনে নেবে, তার তিনটে চারটে চাকরি।
না পাস করে দাও তো, পাস করে দাও, পাস করে দাও, পাস করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেখে দাও দাদা, এইগুলো রেখে দাও।
কার লাগবে, কার লাগবে?
হ্যাঁ এখানে রেখে দাও।
ফ্রেশ ফুল তাই তো? হ্যাঁ হ্যাঁ, এনে এনে এখানে নে,
ছবি
উজ্জ্বল দে,
আমার কথা তোর কানে যাচ্ছে বেশি।
এটা নে, এটা নে,
এমন আসতে বললি সে রাতে
ফুল দে তো,
এইখান থেকে নিয়ে নাও না,
এ ফুল দে, ফুল দাও।
এখান থেকে নে। নতুন ফুল তো এগুলো।
ও দাদা
বাবা দা নে, ফুল নে,
দে ভাই দে।
এখান থেকে নাও, এখান থেকে নাও, এখান থেকে নাও। ফুল কার লাগবে, ফুল কার লাগবে?
এ ভাই, এ ভিডিও করছে কে বেশি করে দে।
যার বেশি পড়েছে সে সর্বশান্ত না।
যার বেশি পড়বে সে অঙ্ক ভালো পারবে। এ রে,
বেশি করে সর্বশান্ত হয়ে গেল।
ছবি ফাঁকা হলে তুলবা না, বুঝলি?
শীতকালে খুব ভালো কাজ হয়েছে।
শিল্পী তুমি এত খুশি কেন?
আজকের দিনেই তো খুশি থাকার কথা না। শিল্পীকে সাহায্য করুন, সাহায্য 10টি টাকা দিয়ে পুরস্কৃত করুন। শিল্পীকে 10টি টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে আমাদের কমিটির সদস্য এই দাদা।
10টি টাকা দাও।
আর শিল্পীকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা করছেন আমাদের কমিটির সদস্য।
না, এসব করিস না, এসব করিস না, এসব না। বাবুদার আজকে টিচার টিচার লাগছে।
ও পালি এখনই এখনই করবা? হ্যাঁ
বাবুদা ওর একটু পাপ দিয়ে দাও,
রুমাল আনিনি তো, রুমাল লাগছে।
বাবুদা ওর একটু পাপ দিয়ে দাও, মেলা সীমাতে গেল ওর একটু পাপ দিয়ে দাও।
ওর একটু পাপ দিয়ে দে।
না ভাই, হয় কিছু বলা যাবে না।
এটা লাগবে নাকি? এইটা লাগবে উত্তরের জন্য, এটা লাগবে।
এ কাকা কিছু বল।
এ পান্টুদা এদিকে একটু ঘোরো, একটু তোমার দরকার। হ্যাঁ সাধন, এদিকে একটু ঘোরো।
সাধন এসেছে, আমি টেরই পাইনি সাধন আছে।
বেল আইকনটা
ভাই আসছে নাকি?
সাধনকার বেল আইকনটা না।
দাদা কি করে আবার ভিডিও করতে।
হ্যাঁ, আরে আমি কি খারাপ কিছু করেছি? ছোট ছোট ক্লিপ কেটে ছিঁড়ে পরে।
সবাই আছে।
ওটা নিয়ে আসো।
নিয়ে
অয়ন নিয়ে আয়, অয়ন নিয়ে আয়।
ওরা বেশি করে নি, কাঁচনাপাড়ার থেকে আসে।
হ্যাঁ
অয়ন একটু বেশি করে দাও, ও যাতে উল্টে লটকে যায়।
বাবাদা তুই নিয়ে আয় পিছনে, বাবাদা নিয়ে আয়।
যে খুব খারাপ কাজ করলো
আমি কিন্তু পাইনি, দাঁড়াও আমার একটু দাও ভাগে।
বন্ধু
জল তেল পড়ছে তা।
ও টাকা তোর কাছে দেবো, তুই না আসলে পুজোর চাঁদা নিয়ে
আবার দিলাম।
ঠাকুর কিন্তু বয়স হিসেবে না, সবার কাছে।
নিভে গেল কিন্তু একটা।
ও হাওয়াতে যাবে।
বসো দা, বসো বসো। এই কথা বলিস না,
ওরই তো ভাই, তুই কথা বলছিস কিসের?
তেরে সনম।
আর ওরা সহ্য করতে পারে।
হ্যাঁ না না,
তাহলে কি লকারে ভরা আছে নি? সেটা
কোনো জায়গায় নেই। তাহলে এর নাকি বলছে ভর্তি করো, কে বলেছে কথা?
অন্যায় করেছে, হবে,
ভবকে একটু অয়নকে একটু বেশি করে দিবি।
দূরের লোক
এমন অয়নটা বেশি করে দে, পুরো কপাল ধরে কপাল কুণ্ডলা করে দে একবারে। আর ভবদত্ত পুরো কপালে লিখে দে।
ঠিক আছে, কাজ না পড়া পর্যন্ত টিকলে।
এই যে ভবদারে দে, আমার দে দে।
ওইখানে লোমটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে।
ওই জলবায়ুটা দাও।
এইবার তো যাবে।
আমি বলিনি ভাই,
কি করলো
দাদা? বেশি আশীর্বাদ হয়ে গেছে।
রমন থেকে দিয়েছে শিল্পীকে অসংখ্য ধন্যবাদ।
সাহায্য করার হাতটা বাড়িয়ে
এখন মোটামুটি দক্ষিণা দেওয়ার সময় চলছে, আর আমার কাছে মাত্র 2 টাকাই আছে, এটাই দেবো।
আমি দিয়েছি।
হ্যাঁ,
দিয়ে খালি দই চরণামৃত
এই তো চরণামৃত মাথায় বলতেছে মাথা ধোয়া যাবে না।
মাথায় মাসে না,
কি চুটি মেরে দিলি পুরো। দুবার নিলে না?
কয়বার নিতে হয়?
একবার।
সর হয়ে গেছে।
হ্যাঁ, তোমার দিয়ে ভাই অল্প এত না, এত না,
এ বাবা, আমি
নেতা
দুটো দিলে হবে।
তুই তারা কাতারি
তো না।
খাও, একটু চারিদিকে ঘুরাই দে, একটু ঘুরাই দে, এইদিক দিয়ে ঘোরা, এদিক ঘোরা, সব দিকে ভালো করে দাঁড়া।
ঘুরাই দিলে আবার একটু আরো উল্টো উল্টো
ভাই আমার দিকে একটা দে ভাই, এই
ঘোরা ঘোরা। হ্যাঁ, কাপড় বেঞ্চ ঘোরা। আরে কাপড় বেঞ্চ, ভ্যালেন্টাইন বেঞ্চেরও ভ্যালেন্টাইন ডে।
একটু গ্যাপ দাও একটুখানি, একটু এগিয়ে যাবে এই টেবিলটা একটুখানি।
এখানেই আমাদের মোটামুটি যা রান্না বান্না হয়েছে প্রসাদ এখানেই রান্না হয়েছে।
তোর একটা ক্যামেরা করে নি।
আর এত সকালে রান্না হয়েছে, আমি তখন এসে পারিনি যদিও। আমাদের প্রসাদ হিসাবে খিচুড়ি রান্না হয়েছে।
যারা উপোস রয়েছে তারা খুব খিদে লেগে গেছে।
এখানে ফটো সেশন চলছে, দেখো দেখো, ব্যাপারই আলাদা এদের। নড়া যাবে না। হ্যাঁ? আমার পিছনে এখন চলছে টিফিন দেওয়ার আগের যে মুহূর্তটাই দেখো, পিছনে সবাই রয়েছে। এখন টিফিন মানে এখন প্রসাদ বিতরণ করা হবে, এই কারণে একটু কথাবার্তা চলছে।
আগে ছেলেপেলে সবাই পড়ে নিয়েছে, শুধু দেখাচ্ছে ব্যাগেরটা খুলে যায় যে আমি এটা কিনেছি, কিশোর কত পড়িছে, এবার আরো কে কে যেন পড়িছে, পড়ে পড়ে বেরোচ্ছে। তোমার তো পুরোনো পাঞ্জাবি, সবার পড়া হয়ে গেছে পাঞ্জাবি।
কড়াইগুলো তো ভালো।
কেমন কেমন আছো? তা আপনি এত
ভালো করে কথা বল, ভিডিও
একদম খুব ভালো আছে।
দেরি করলে কেন?
দেরি দেরি আর কোথায়, সবই শুরু, যেখান থেকে টাইম সেখান থেকে শুরু, ঠিক আছে?
অনলাইন হচ্ছে।
এখন সময় হচ্ছে 1:14।
ওটাই ঠিক, ঠিক আছে, একদম ওটাই টাইম, ওখান থেকে শুরু।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে? অঞ্জলি দেওয়া হয়েছে?
অঞ্জলি দেবো না কালকে।
এটা হচ্ছে আমাদের দাদার সব থেকে প্রিয় বন্ধু বা পার্টনার বলতে পারো। আর এর সব থেকে প্রিয় বন্ধু বা পার্টনার এই যে দো জিসম এক জান।
হ্যাঁ,
এখন কোচিংয়ের সবার ফটো সেশন হবে অ্যাকচুয়ালি, সবাই চলে এসছে এখানে।
সুপারি গাছের সাইডে দাঁড়া।
ছবিটা যদি ভালো হয় শিল্পীকে অশেষ পুরস্কার দেওয়া হবে।
দাও এদিকে দাও এবার, মানে
ওইখানে গিয়ে বস।
সোনার দাম কমেছে? কই 74 তো।
কোচিংয়ের সবাই মিলে খুব সুন্দর করে মণ্ডপটাকে সাজিয়েছে, মানে এটা করতে অনেকটা সময়ও লেগেছে সবার। দেখো এই পাশটা ডিজাইন করেছে কিভাবে, এই যে ভারতের পতাকার অশোক চক্রের মতো, ওই চক্রের মতো। আর এই যে আমাদের ঠাকুর। এখন কিছু ফটো তুলে দেবো সবাইকে।
ওরা তো তুলবই।
তো সারাদিন কাজকর্ম করার পরে এখন একটু বেরোলাম। আমি পিছনে বসে আছি আর আমার বন্ধু বাইক চালাচ্ছে, এই যে কাজল মন্ডল। এখন একটু কালীবাড়ির দিকে যাবো, ওখানে কি কি হচ্ছে, ভিড় কেমন, সেই সব একটু দেখবো, একটু আপডেট দেবো তোমাদেরকে। তারপর সেখান থেকে আর একটু সামনে যাবো, তারপর আজকের মতো ব্লগ শেষ হবে।
না না, আরে তুই তোর কথায় আরো বেশি টেনশন হয়ে যাচ্ছে। এ গেছি পরে, আগে একবার গেলাম।
সামনে আসুন, সামনে আসুন।
বাহ, এই ভক্তি, সাবাস। আমরা এখন আছি ব্যাসপুর মন্দিরের পিছন সাইডটায়। এই জায়গাটা এত সুন্দরভাবে সেট করেছে, মানে প্লাস্টার করেছে, দেখার মতো মোটামুটি। দেখো সামনেটা একটু দেখাই তোমাদেরকে। ওই দেখো ওখানে নাচানাচি চলছে, ওই দেখো। আর পাশেই একটা এত সুন্দর একটা পুকুর আছে, দেখো। পার্কের মোটামুটি ওই সামনে দিয়ে ওখান দিয়ে সব জোরে জোরে বসে আছে। আর পিছন দিক দিয়ে মন্দিরটা অনেকটা এরকম দেখায়। দেখো আমার সাথে আছে আমার ছোটবেলার অন্তরঙ্গ বন্ধু কাজল। আমরা যখন এসেছিলাম তখন সূর্যের আলো ভালোই ছিল, এখন মোটামুটি অন্ধকার হয়ে গেছে চারিপাশে, প্রচুর পরিমাণে অন্ধকার। আর তাছাড়া আরো অনেকেই আছে পিছনে, দেখো উজ্জ্বল, আসলে আরো অনেকেই আছে। আর সামনেটা একটু দেখাই তোমাদেরকে কেমন দেখতে। ওই দেখো, এটা হচ্ছে পুকুরের ঘাট, নাইস ঘাট। আর এখানে ঠাকুরের রথ রাখা হয়। আর এইদিকে একটা মা মনসার মন্দির আছে এখানে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে মন্দিরের পশ্চিম সাইড। সামনে ভিডিও তৈরি হচ্ছে কিন্তু, এই দেখো সামনে কিন্তু। বাহ, কখনো ছবি তুলতে দেয় না, আজকে কি কারণে অ্যালাউ করেছে আমি জানি না। দেখো।